মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ, এটা কি শুধু দুই পক্ষের লড়াই ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক শিক্ষা? আজ আমরা জানব এই যুদ্ধ আসলে কি প্রতীক বহন করে। কুরুক্ষেত্র যুদ্ধের সবচেয়ে বড় প্রতীক হল ধর্ম আর অধর্মের সংঘাত। পাণ্ডবরা ছিলেন ন্যায়, সত্য আর ধর্মের প্রতীক। কৌরবরা ছিলেন লোভ, অহংকার আর অন্যায়ের প্রতীক। এই যুদ্ধ দেখায় পৃথিবীতে সবসময় ন্যায় অন্যায়ের লড়াই চলে, আর শেষ পর্যন্ত জয় হয় ধর্মের। অর্জুনের দ্বিধা আর কষ্ট আসলে আমাদের মনের দ্বন্দ্বের প্রতিচ্ছবি। জীবনে আমরা যখন সঠিক আর ভুলের মাঝে আটকে যাই, ঠিক তখনই শ্রীকৃষ্ণের মতো একজন গাইডের দরকার হয়, যিনি আমাদের সঠিক পথ দেখান। গীতা থেকে আমরা সবচেয়ে বড় শিক্ষা পাই, কাজ করো কিন্তু ফলের জন্য আসক্ত হইও না। কুরুক্ষেত্র যুদ্ধ আমাদের শেখায়, কর্তব্য পালনই প্রকৃত ধর্ম, ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যুদ্ধ শেষে পাণ্ডবরা জিতলেও শান্তি পাননি। এতে বোঝা যায় দুনিয়ার ক্ষমতা, সম্পদ, জয় সবই ক্ষণস্থায়ী। প্রকৃত সুখ আধ্যাত্মিক জাগরণে। কুরুক্ষেত্র যুদ্ধ আসলে আমাদের শেখায়, আত্মা অমর, দেহ মরণশীল। জীবনের প্রতিটি কাজের উদ্দেশ্য হওয়া উচিত ঈশ্বরের প্রতি সমর্পণ এবং আত্মিক উন্নতি। তাই কুরুক্ষেত্র যুদ্ধ কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি আমাদের জীবনের নৈতিকতা, আধ্যাত্মিকতা আর কর্তব্যের গভীর বার্তা দেয়, যা আজও সমান প্রাসঙ্গিক। ধন্যবাদ সবাইকে।